নমস্কার বন্ধুরা, রিয়ান সোনার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আলোচনা করব মানিব্যাগে কি রাখলে টাকা পয়সা নিয়ে কোনো চিন্তা করতে হয় না। পুরো ভিডিওটি দেখার অনুরোধ জানাচ্ছি আমার সকল বন্ধুদের। পুরো ভিডিওটি দেখার পর যদি কোনো অংশ ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা। নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন বন্ধুরা, ভিডিওটি এবার আমি শুরু করি। বন্ধুরা, মানি ব্যাগে কি রাখলে টাকা পয়সা নিয়ে কোনো চিন্তা করতে হবে না এবং রাস্তাঘাটে বেরোলে কখনো কোনো বিপদ ছুঁতে পারে না, কি সেই জিনিস মানি ব্যাগে রাখতে হবে সেই তথ্যটি জেনে নেই। বন্ধুরা, আপনারা কি অর্থকষ্টে ভুগছেন বা আপনাদের জীবনে কি একের পর এক সমস্যা আসছে? বিশ্বাস করা হয় যে পার্সে বা টাকা পয়সার ব্যাগে একটি জিনিস রাখলে তা শুভ প্রভাব ফেলে এবং সকল রকমের বিপদ দূর করে ধন সম্পদের আগমন ঘটায়। একটি গ্রামে রাজেশ নামের একজন সাধারণ মধ্যবিত্ত পরিবারের ছেলে ছিল। তার বাবা একটি ক্ষুদ্র ব্যবসা করতেন, তা থেকে খুব বেশি উপার্জন হতো না। মা ছিলেন গৃহবধূ। তিনি সংসারের খরচ বাঁচানোর জন্য হাতে সেলাইয়ের কাজ করতেন। পরিবারের সদস্য সংখ্যা খুব বেশি না হলেও জীবনযাপন খুব কঠিন ছিল। রাজেশও চেষ্টা করছিল পরিবারকে সাহায্য করার। কলেজ শেষ করার পর একটি ছোট চাকরি জোগাড় করেছিল সে, কিন্তু সেই চাকরির বেতন এতই কম ছিল যে সংসারের খরচ চালানোর জন্য সেটা যথেষ্ট ছিল না। প্রতিদিন সকালে রাজেশ কাজে বেরোতো, সন্ধে ফেরার পথে তার মন ভারাক্রান্ত হয়ে থাকতো। সে বুঝতে পারত না কেন তার উপার্জন সত্ত্বেও দিন শেষে হাতে কোনো টাকা থাকতো না। তার নিজেরও খুব সাধারণ কিছু চাহিদা ছিল, কিন্তু সব সময় তার আয় যেন অদৃশ্য হয়ে যেত। মাস শেষ হতে না হতেই তার পকেট ফাঁকা হয়ে যেত আর সংসারের খরচ যেন প্রতিদিন বেড়েই চলছিল। রাজেশের পরিবারের অবস্থা দেখে যেন তার কষ্ট আরও বেড়ে যায়। সে চেয়েছিল বাবা মাকে একটু ভালোভাবে রাখতে, মায়ের চিকিৎসার জন্য টাকা জমাতে এবং ভবিষ্যতের জন্য কিছু সঞ্চয় করতে। কিন্তু প্রতিদিনের এই দুশ্চিন্তা থেকে মেয়ে ভেঙে ফেলেছিল। একদিন সব কাজের চাপ থেকে একটু মুক্তি পেয়ে রাজেশ তার পাড়ার মন্দিরে গেল। মন্দিরটি খুব ছোট হলেও সেখানে যাওয়ার পরে তার মনে সবসময় শান্তি আসতো। সেদিন রাজেশের মনে হচ্ছিল ঠাকুরের কাছে তার সমস্ত দুঃখ কষ্টের কথা বললে হয়তো কোনো অলৌকিক উপায় বের হবে।
মন্দিরে গিয়ে রাজেশ দেখলো প্রণামী বক্সে অনেক ভক্ত টাকা দিচ্ছে। তাই সে নিজের মানিব্যাগ খুললে ভেতরে মাত্র 200 টাকা ছিল। সে ভাবলো এই টাকা থেকে কিছু ঠাকুরকে দিলে হয়তো এতে আমার পরিস্থিতি ভালো হবে। কিন্তু যখন টাকা দেওয়ার জন্য হাত বাড়ালো তখন তার হাত থেমে গেল হঠাৎ করে। তার মনে হলো আমি এই টাকা যদি দান করি মাসের শেষে খাওয়ার টাকাটাও থাকবে না, তাহলে কি করব। এই ভেবেই সে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলো। হঠাৎ তার মনে হলো আরেকটি ভাবনা, আমি যা দিচ্ছি তা ঠাকুরের জন্য, ঠাকুর আমার ওপরে নিরাশ হবেন না, তিনি আমাকে রক্ষা করবেন। এই বিশ্বাসের সাথে রাজেশ প্রণামী বক্সে 200 টাকা ফেলে দিল। মন্দিরে একজন বৃদ্ধ সাধু উপস্থিত ছিলেন। তিনি রাজেশের এই দ্বিধা ও সিদ্ধান্ত সবই লক্ষ্য করছিলেন। তিনি রাজেশকে ডাকলেন এবং বললেন, বাবা, তোমার চেহারাতেই বোঝা যাচ্ছে যে তুমি দুশ্চিন্তায় ভুগছো। আমি তোমার মনের অবস্থা বুঝতে পারছি। তুমি কি আমার সাথে কিছুক্ষণ কথা বলতে চাও? রাজেশ প্রথমে একটু দ্বিধা করলেও এরপর সে তার জীবনের সমস্ত সমস্যার কথা সাধু বাবাকে খুলে বলল। সে বলল, বাবা, আমি খুব চেষ্টা করি সংসারের খরচ মেটাতে, কিন্তু যতই চেষ্টা করি ততই যেন সব কিছু আমার হাতের বাইরে চলে যায়। আমি জানি না কিভাবে এই সমস্যা থেকে মুক্তি পাব। সাধু মৃদু হেসে বলল, বাবা, তোমার সমস্যার সমাধান আছে, তবে তোমাকে বিশ্বাস রাখতে হবে। আমি তোমাকে একটি সহজ উপায় বলবো। তুমি সবসময় তোমার মানি ব্যাগে ঠাকুরের ছবি রাখবে। ছবির সাথে ঠাকুরের আশীর্বাদী ফুল একটি মানি ব্যাগে কাপড়ে করে রাখবে। যখনই তোমার মনে অস্থিরতা আসবে তখনই সেই ছবি বের করে ঠাকুরের দিকে তাকিয়ে মনে মনে প্রার্থনা করবে। তুমি দেখবে ধীরে ধীরে তোমার জীবনে পরিবর্তন আসবে। সাধু বাবার কথা শোনার পর রাজেশ সিদ্ধান্ত নিল সে এই কাজটি করবে। বাড়ি ফিরে সে তার ঘরের পুজোর জায়গা থেকে একটি ছোট ঠাকুরের ছবি নিয়ে পরের দিন মন্দির থেকে একটি আশীর্বাদী ফুল এনে সেটিকে কয়েকদিন রেখে সেটাকে শুকিয়ে কাপড়ে মুড়ে সেটিকেও মানিব্যাগে রাখল। এবার থেকে রাজেশ যখনই কোনো সমস্যায় পড়তো তখনই সে মানিব্যাগ থেকে ছবিটি বের করে ঠাকুরের দিকে তাকিয়ে প্রার্থনা করত আর আশীর্বাদী ফুলটিকে প্রণাম করত।
এর ফলে তার মনে এক অদ্ভুত শান্তি নেমে আসতো। এরপর রাজেশ লক্ষ্য করল কয়েক মাসের মধ্যেই তার জীবনে আশ্চর্য পরিবর্তন ঘটতে শুরু করেছে। তার আয় বাড়তে লাগলো, অফিসে তার কাজের প্রশংসা হতে লাগলো এবং তার খরচও কমে গেল। রাজেশ বুঝতে পারল এই সমস্ত ঠাকুরের আশীর্বাদ এবং সাধু বাবার উপদেশের ফল। রাজেশ তার বন্ধু ও আত্মীয়দের কাছে তার অভিজ্ঞতার কথা শেয়ার করলো। সে তাদের বলল, তোমাদের মানি ব্যাগে ঠাকুরের ছবি রাখো এবং তাকে বিশ্বাস করো, দেখবে তোমাদের সমস্যাও কমে যাবে। তার কথা শুনে অনেকেই এই পরামর্শ মেনে চলল। আশ্চর্যজনকভাবে তাদের জীবনেও ধীরে ধীরে উন্নতি হতে লাগল। রাজেশ এখন আর নিজের শুধু চিন্তা করে না, সে সবার কথা ভাবে, সবার জীবনে একটু ভালো করার জন্য সে চেষ্টা করে। আর মনে বিশ্বাস জন্মেছে যে সঠিক দান ও ভগবানের প্রতি বিশ্বাস জীবনকে বদলে দিতে পারে। রাজেশের জীবন এখন অনেক সহজ এবং শান্ত। তার উপার্জন বাড়ছে, সংসারে সুখ ফিরেছে, তার পরিবারের আর কোনো অভাব নেই। রাজেশ উপলব্ধি করল সমস্যার মাঝেও বিশ্বাস এবং প্রার্থনা মানুষকে পথ দেখাতে পারে। এইভাবে রাজেশ তার জীবনকে নতুনভাবে গড়ে তুলল এবং অন্যদের জীবনেও আশার আলো দেখালো। এখন রাজেশের কাছে জীবন মানে শুধু উপার্জন নয়, বরং বিশ্বাস এবং দানের মাধ্যমে জীবনের সুখ আনা। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। কমেন্টে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই আশা নিয়ে আজকের ভিডিওটি আমি শেষ করছি।